এভাবে বাইক চালাবো আমি, আমার কতদিনের স্বপ্ন। এভাবে চালাবো, একটা বাইক কিনে দাও।
এই তুমি সত্যি সত্যি ছেলেটাকে বাইক কিনে দাও, নাহলে ছেলেটা পাগল হয়ে যাবে।
বাইক কেনার টাকা নাই, কি করে বাইক কিনে দেবো? ভাবছিলাম ছেলেটাকে বিয়ে দেবো, আর এমন একটা মেয়ের সাথে বিয়ে দেবো যে মেয়েকে বিয়ে করলে আমার ছেলে বাইক পাবে।
কি রে, বিয়ে করবি? তাহলে কিন্তু বাইক পাবি।
হ্যাঁ হ্যাঁ বিয়ে করবো, বিয়ে করলে কিন্তু বাইক লাগবে। আরে হ্যাঁ, ওই জন্য তো তোকে বিয়ে দেবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা যা, মেয়ে খোঁজ, সেরকম মেয়ে খোঁজে বিয়ে কর। মেয়ে কই পাবো? আর ডিমান্ড ডিমান্ড নেবো না, শুধু বাইক দিলেই বিয়ে করবো। মেয়ে পাওয়া যাবে? আমি কি দেখতে খারাপ নাকি? আমি অবশ্যই হ্যান্ডসাম হ্যান্ডসাম। দাদা, এটা কি তোমার বাড়ি?
হ্যাঁ, এটা আমার বাড়ি।
দাদা, আমি একটা ছেলে বিয়ে করতে চাই, বাড়িতে কোনো মেয়েটা আছে?
হ্যাঁ, আমার একটা বোন আছে।
ও তোমার বোন দাদা সম্বন্ধ দিয়া হবা তুমি আমার, মানে তোমার বোনের সাথে বিয়ে দেবা? আমি কোনো ডিমান্ড ডিমান্ড কিছু নেবো না।
এ বোন আয় তো,
এদিকে আয় তো। আপনার বোন খুব সুন্দর। দাদা, আমি বিয়ে করতে চাই, আমি এক বাপের এক বেটা, আমি কোনো ডিমান্ড ডিমান্ড নেবো না। আপনার বোনের সাথে আমার বিয়ে দেবেন?
কোনো ডিমান্ড নেবা না?
না, নেবো না।
এ বোন, ছেলে পছন্দ হয়েছে?
আমি জানি তো আমাকে পছন্দ করবে ইয়া, কিন্তু আমার আমার কোনো ডিমান্ড লাগবে না, একটা জিনিস শুধু লাগবে। আমাকে একটা শুধু বাইক দিবেন, আপনার মেয়েকে আমি ফ্রিতে বিয়ে করবো।
ফালতু, ওটা আমার বোন হয়, ওটা আমার মেয়ে না।
হ্যাঁ তো এখনই তো বললেন যে বোন হয়। বোন নমস্কার। আমার কি করে বোন হয়? আপনি তো বিয়ে দেবেন, বউ নমস্কার হবে।
ওই আমি বলছি বিয়ে দেবো, তুই যে বউ বললি, তুই বাইক চাচ্ছিস, ডিমান্ড আমি দিতে পারবো না।
দাদা ডিমান্ড নেবো না তো, শুধু একটা বাইক নেবো। আমি আসলে বাইক পাগলা দাদা, আমি এক বাপের এক বেটা, সেটা দেখা লাগবে না।
না না, আমি কোনো বাইক ফাইক দিতে পারবো না, যদি ফ্রিতে বিয়ে করতে পারিস কর।
আরে একটা খালি বাইক দাদা, বাইক দিলে আমাকে যদি কেউ বাইক দেয় আমি তাকে বিয়ে করবো।
হ্যালো,
এটা কোন বুড়ি?
আমাকে বিয়ে করবে?
ও এই বুড়ি, এই বুড়ি কিন্তু আমাদের গ্রামেই বাড়ি। এই বুড়ির কিন্তু কেউ নেই। এই বয়সে কিন্তু বুড়ির বিয়ে করার খুব শখ। তুমি যেমন বাইক পাগলা, এই বুড়ি তেমন বিয়ে পাগলা।
আমাকে বিয়ে করবে? আমি বাইক দেবো।
হ্যাঁ,
হ্যাঁ, আমাকে বিয়ে করলে আমি তোমাকে বাইক দেবো।
কিন্তু তুমি বুড়ি মানুষটা বাইক করে পাবে?
আমার কাছে বাইক আছে, তুমি বিয়ে করে দেখো। আমার সাথে বিয়ে হলে আমি বাইকটা দিয়ে দেবো।
আমার না তোমাকে দেখা মাত্রই বউ বউ ভাব আসছে। শোনা, আমার মনে হচ্ছে যে বিধাতা তোমাকে আমার জন্যই পাঠিয়েছে।
আসো শোনা, আসো আসো, বিয়ে করি।
আমি বিয়ে করবো তোমাকে, চলো।
কিরে, আমার বোনকে বিয়ে করবি না?
তোমার বোন, তোমার বোন তো একটা বুড়ি। আমার সোনা ওখানে। সোনা হ্যাঁ দেবা তো, চলো বিয়ে করবো। আমি ভাবতে পারিনি যে এভাবে বিয়ে হয়ে যাবে হঠাৎ আমার। আচ্ছা, বিয়ে করলে যে বাইক দিতে চাইছো, আমার বাইকটা তাহলে দাও।
বাইক দেবো তো, বাইক বলছি দিব আমি। আমার মুখও একটা, কথাও একটা।
দাও দাও গো, কোথায় বাইক আমার দাও।
এই নাও শোনা তোমার বাইক।
আমি কিন্তু তোর বউ, আমার সাথে সংসার করাই খাবে বিয়ে করছিস যখন।
ভালোবাসার গান বানে দোনা নিয়ে বিছানায় বন্ধুরে, তোর মনে কি কোনো।
চল বাসর ঘর চল।
ये फंस गया सी।